আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আজকে আবারও আমি নতুন একটা বার্তা নিয়ে চলে আসলাম। আজকের যে বার্তাটা থাকবে সেটি হলো আমাদের অ্যাডাল্ট যারা মানে নতুন সময় পদার্পণ করছেন, পা দিচ্ছেন, এদের বয়সন্ধিকালে দেখা যেয়ে থাকে যে মাঝে মধ্যে আমাদের মুখে পিম্পলস অথবা ব্রন দেখা দিয়ে থাকে এবং সে ব্রন থেকে আস্তে আস্তে এটি আরও অনেক দ্রুত আকারে অনেক বড় হতে থাকে এবং অনেকজনের দেখা যায় যে পুরা মুখটাই ভরে গেছে ব্রণে। সেই ব্রন থেকে নিস্তার পেতে আমরা কী করণীয় এবং কী করতে পারি সেটি যদি আমি বলতে চাই, সেটি সহজ ভাষায় একটা ব্যাখ্যা দিলে আপনারা বুঝতে পারবেন যে ব্রন থেকে দূর করার বা দূর হওয়ার যে সমাধানটা সেটি আজকে দিতে চলছে। প্রাথমিক উপায় হলো, যদি আপনার মুখে খুব পরিমাণের ব্রন হয়ে থাকে বা দেখা দিয়ে থাকে বা ব্রনের দাগ থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথম নির্দেশিতই হলো যে অবশ্যই আপনি বর্তমানের থেকে আগামী দিনগুলোয় পানি সেবন বেশি করবেন এবং টয়লেট ক্লিয়ার আছে কিনা সেটির দিকে নজর দিবেন। এবং টয়লেটের ক্লিয়ারের দিকটা কেন বললাম, অনেক সময় টয়লেট ক্লিয়ার না হয়ে থাকলে মুখে পিম্পলস অথবা ব্রন এই প্রবলেমটা সবসময় থেকেই থাকে, এজন্য ওইটির দিক নজর দেওয়ার কথা বলা হয়েছে। এবং যদি আপনি আপনার ধর্মে মুসলিম হয়ে থাকেন অবশ্যই উজু করে নামাজ পড়বেন, কেননা উজুর একটা ব্যাখ্যা আছে, এটি আমরা সবাই জেনে থাকি। এবং আপনি আপনার ধর্মে হয়ে থাকলে অবশ্যই আপনি মুখে পানিটা অবশ্যই চেষ্টা করবেন 4 থেকে 5 বার মুখটা ধোবার জন্য। এবং যদি আমরা মেডিসিনের দিক থেকে এগোতে পারি তাহলে আমি বলতে পারি ক্লিন্ডামাইসিন নামে একটা লোশন আছে, এটি অ্যারিস্টো ফার্মা তৈরি করেছেন এবং ইনসেপ্টা করেছেন ক্লিন্ডাসিন লোশন। এটি যদি আপনি ব্যবহার করে থাকেন, এটি জেনারিক নাম হলো ক্লিন্ডামাইসিন, এটি যদি আপনি ব্যবহার করে থাকেন অবশ্যই খুব দ্রুত এটি নিস্তার পাওয়া সম্ভব এবং এটি তুলনামূলক ব্রণের জন্যই ব্যবহৃত হয়ে থাকে। এটি দেখতে এমনটাই ক্লিনেক্স লোশন অ্যান্টিবায়োটিক। এটি বর্তমান মূল্য নিতে পারে 125 টাকা। এটি ব্যবহার করলে আপনার গ্রাম পজিটিভ নেগেটিভ যে ব্যাকটেরিয়াগুলো মুখের, এটি দূর করবে এবং আপনার পূর্বের থেকে বর্তমানের স্বস্তি এবং আপনার ফলাফল আপনি 7 থেকে 10 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। লোশনটি লাগানোর নিয়মটা আমি বলে থাকি, এটি আপনার প্যাকেটের নিচেই টোটালটা দেওয়া আছে। তারপরে যদি বলে থাকি, অবশ্যই ব্রণ স্থানে লাগানোর সময় মৃদু গরম পানি অথবা সাবান দিয়ে পরিষ্কার করবেন, এরপর শুকাবেন, অতঃপর আঙুলের মাথা দিয়ে হালকাভাবে ঘষে ঠিক নির্দেশিত স্থানেই আপনি লাগাবেন। অবশ্যই লাগানোর অপেক্ষাকৃত মান 3 ঘন্টা পরে এটি ধুয়ে নেবেন। দেখবেন আপনি পূর্বের থেকে বর্তমান অনেক অনেক পরিমাণের আপনার ব্রণের প্রবলেমটা চলে গেছে। এবং যে মেডিসিনটার নাম বললাম এটি আসলে একটি ব্রণের জন্যই এটি কার্যকরী একটা মেডিসিন। Thank you দর্শক।